কাজের তো কিছু কম করি না, যা ছিল তার তিন গুণ কাজ করেছি, কেন হারবো?
কিন্তু আমরা সবাই গালটা খেতে হয় যে বোলপুর শহর, যেখানে কেষ্টমণ্ডলের শহর, বিকাশ রায়চৌধুরীর শহর, আমার শহর, সুদীপ্ত শহর, আমাদের সবারই শহর, কিন্তু সেখানে আমরা হেরে যাই। সেইটা যেন এবার না হয়, সেই যে বোলপুর শহরকে জেতাতে হবে, বোলপুরে বাইশটা ওয়ার্ডকে জেতাতে হবে। কারণ বারে বারে আমরা বীরভূম জিতি, কিন্তু আমরা সবাই গালটা খেতে হয় যে বোলপুর শহর, যেখানে কেষ্টমণ্ডলের শহর, বিকাশ রায়চৌধুরীর শহর, আমার শহর, সুদীপ্ত শহর, আমাদের সবারই শহর, কিন্তু সেখানে আমরা হেরে যাই। সেইটা যেন এবার না হয়, সেই শপথ নিয়ে আপনারা এসছেন, সেই শপথ নিয়ে বাড়ি যাবেন এবং কিভাবে নিজের ওয়ার্ডে জিততে হবে সেই প্ল্যান প্রোগ্রাম করুন। যারা সিনিয়র তাদের কাউন্সিলরকে অনুরোধ করবো, তাদের ডেকে নিন, তাদের সঙ্গে কথা বলুন, মানুষদের সঙ্গে কথা বলুন, যোগাযোগ বাড়ান। কাজ অনেক হয়েছে, হয়তো কিছু ওয়ার্ডে কাজ বাকি আছে, সেগুলো আমরা চেষ্টা করছি, পৌরসভা চেষ্টা করছে, সবাই মিলে সেগুলো করে দেবো। করে কিন্তু আপনাদের কাজ আপনাদের করতে হবে। মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ান, মানুষের সঙ্গে কথা বলুন, মানুষের বাড়ি যান, দেখবেন তাহলেই আমরা জিতবো। এইটুকু বলেই বক্তব্য শেষ করছি।
বাইশটা ওয়ার্ড, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব এবং বলবো, প্রত্যেক কাউন্সিলর এবং বুথ প্রেসিডেন্ট যারা আছেন, এবারে কিন্তু যে কথাটা মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বললেন, সত্যিই খুব লজ্জা লাগে, বোলপুর হেরে গেল। কাজের তো কিছু কম করি না, যা ছিল তার তিন গুণ কাজ করেছি, কেন হারবো? প্রথম বছর তো উনিশ হাজার ভোটে লিড দিয়েছিলেন, এই শহরে তো লিড দিয়েছিলেন, কেন দিচ্ছেন না? দয়া করে বিজেপিকে ভোট দেবেন না, শত্রুকে ঘরে ডেকে আনবেন না। দেবাংশু আমার ভাইয়ের মতন যে কথাগুলো বলল খুব বুঝবেন, কাজে লাগবে। আমরাই কিন্তু বিজেপিকে ডেকে এনেছি, আমরাই এনআরসি তৈরি করেছি, আমরাই ঘরে ডেকে এনে আমরা সর্বনাশ করছি। আমরা যেন ছাব্বিশের ইলেকশনে এই ভুলটা না করি। আপনারা যা বলবেন আমরা তাই করতে আপনাদের জন্য রাজি আছি। যারা কাউন্সিলর আছেন অ্যাক্টিভ হন, আরো অ্যাক্টিভ হন, কোনো অসুবিধা নাই। আর এই দলটাকে ভয় পাবেন না। কিসের ভয়? জোরে থাপ্পড় মারুন। বোলপুর শহর থেকে বাইশ হাজার ভোটে লিড দিন, তাহলে জোরে থাপ্পড় মারা হবে, শিক্ষা দেওয়া হবে, আমরা আবার বিপুল ভোটে জিতবো, চিন্তা করবেন না। কথা দিলাম, ইলামবাজার পঞ্চান্ন থেকে ষাট হাজার ভোটে লিড দেবে। কেন বোলপুর শহর লিড দেবে না? তো বোলপুর শহরকেও এবারে লিড চাই। প্রত্যেক কাউন্সিলর, বুথ প্রেসিডেন্ট, অনেকক্ষণ আপনারা এসছেন, আপনাদের সময় নষ্ট করব না। মমতা ব্যানার্জির মুখ তাকিয়ে এ ভোট মমতা ব্যানার্জির ভোট। পাঁচ বছর পর একবার মমতা ব্যানার্জির ভোট আসে এখানে।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। R P dot com computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart C C T V camera, H P, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।